আমরা বাঙালি, আমাদের মাছে ভাতে বাঙালি নামটা কি এমনি হইছে? আমাদের মাছ খাওয়ার জন্য আলাদা কোনো ডে লাগে না। আর যদি সেটা হয় ইলিশ মাছ, সেটা তো সবারই পছন্দের তালিকায়। তারপরও যেহেতু বাংলা মতে আজকে বছরের প্রথম দিন, সবাইকে জানাই বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাংলা মতে আজকে বছরের প্রথম দিন, আর প্রথম দিনে একটু আলাদাভাবে শুরু করলাম দিনটা। সকালটা একটু আলসামিতে ভরা থাকে কম বেশি সবারই, কিন্তু যেহেতু আমাদের বাচ্চা কাচ্চা আছে তো আলসামি করলে তো হবে না। মেয়ের সুন্দর মতো মাদ্রাসায় দিয়ে আস চলে আসলাম। তারপরে এসে নাস্তা টাস্তা আর কেন জানি বানাইতে ইচ্ছা করছিল না। তারপর ভাবলাম খাইতে যেহেতু হবে তাই কিছু একটা বানাই। আর অল্প শর্টকাটের ভিতরেই আমি আলুর পরোটা বানিয়ে নিছি। এটা খেতে খেতে একটা কথা চিন্তা করলাম, আজকে তো পহেলা বৈশাখ, যদিও এটা নিয়ে আমার কোনো প্ল্যান প্রোগ্রাম কিছুই নাই। একটা টাইম ছিল পহেলা বৈশাখে অনেক বেশি আনন্দ হইতো, সেটা হলো স্কুল টাইমে। যখন স্কুলে পড়তাম তখন দেখা যায় এই দিনটা অন্যভাবে পালন করা হইতো, এটার একটা আনন্দই অন্যরকম ছিল। কিন্তু এখন আর সংসারের চাপে এই দিনটা নিয়ে কোনো প্ল্যান প্রোগ্রামই নেই। তারপরও ভাবলাম কেননা ইলিশ মাছ যেহেতু আছে, আর ওইটা আমার অনেক বেশি পছন্দের, কম বেশি আমাদের ফ্যামিলির সবারই পছন্দের, তো হয়ে যাক ইলিশ মাছ ভাজি আর পান্তা ভাত। তো সেই মতেই কিন্তু আমি ইলিশ মাছটা নামাইয়ে নিছি। আর একটা ইলিশ মাছই ছিল, এটা নামাই আমি সুন্দর মতো কাইটা ধুইয়া পরিষ্কার করে নিছি। এইবার ভাজার জন্য একটু প্রসেসিং করে নিতেছি। এটার ভিতরে একটু সরিষা তেল, একটু হলুদ আর একটু মরিচ দিয়ে মাখাইয়া নিতেছি। মাখাইয়া নেওয়ার পরে এটার আমি ভাইজা নিমো। আর আরেকটা কথা ফাঁকে বলি, আজকে আপনাদের দিনটা কেমন কাটলো আর পহেলা বৈশাখ নিয়ে কি কি প্ল্যান প্রোগ্রাম ছিল, কিভাবে আনন্দ করলেন, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। আর সাথে ছিল কিন্তু একটু আলু ভর্তা, যেহেতু মানুষ দুইজন তাই ভাবলাম আলু ভর্তাটা একটু কম করেই করি। সামান্য একটু আলু নিয়ে নিছি আর এটারে ভর্তা করার জন্য রেডি করে নিতেছি। পাশে কিন্তু এটা সিদ্ধ দিয়ে দিছি সুন্দরভাবে। আর পাশের চুলায় কিন্তু আমি ইলিশ মাছ ভাজার জন্য চুলায় তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এবার মাছগুলো আস্তে আস্তে ছাইড়া দিব। ইলিশ মাছ অনেক বেশি পছন্দ, এটা কিন্তু আপনারা কম বেশি সবাই জানেন যারা প্রথম থেকে আমার ভিডিওগুলো দেখেন। আমার কিন্তু ইলিশ মাছ ছাড়া অন্য কোনো মাছ খুব একটা পছন্দ নাই বললেই চলা যায়। ইলিশ মাছ ভাজি বলেন, ভর্তা বলেন, যেইভাবেই রান্না করা হোক সেইভাবেই কিন্তু খুব বেশি ভালো লাগে। তাছাড়াও ছোটবেলা আরেকটা অন্যরকম ভাবে খাইছি, জানি না আপনারা কেউ এভাবে খাইছেন কিনা। হলুদ আর লবণ দিয়ে সুন্দর মতো জাল করে রাখতো, আর সেটা কিন্তু পরের দিন খাইতে অনেক বেশি ভালো লাগতো। সময়ের সাথে সাথে কিন্তু সেই দিনগুলো হারিয়ে যায়। এখন কিন্তু ওইভাবে জাল করে রাখলেও খাইতে সেই আগের মতো মজা জিনিসটা কোনো কিছুতেই নাই। আনন্দ বলেন, মজা বলেন, কোনো কিছুতেই আগের দিনগুলো আর ফিরে পাওয়া যায় না। আপনারা কি কেউ এইভাবে ইলিশ মাছ খাইছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। আর সাথে কিন্তু আমি কয়েকটা শুকনা মরিচ নিয়ে নিছি, যেহেতু আলু ভর্তার জন্য লাগবে। আর পান্তা ভাতের সাথে কিন্তু শুকনা মরিচটা একদম জমে যায়, কি বলেন? একটা সময় পান্তা ভাত আমার কখনোই পছন্দ ছিল না, যদিও এখনো যে আহামরি পছন্দ ওরকমও কোনো কথা না, তারপরও কিন্তু মাঝে মধ্যে খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না। পান্তা ভাতের সাথে যদি মাছ ভাজি বা মাছ না থাকলে ডিম ভাজি, একটু পেঁয়াজ, একটু মরিচ থাকে, তাহলে কিন্তু খেতে মোটামুটি ভালোই লাগে। আর এইদিকে কিন্তু আমি ভাতটা আগে থেকেই ভিজিয়ে রাখছিলাম, আর সেইটারই সুন্দর মতো ধুইয়া পরিষ্কার কইরা তারপরে নিয়ে নিছি। সাথে কিন্তু এই ভাতের পানিগুলোও দিয়ে দিব। এই ভাতের পানিগুলো দিলে কিন্তু এই পানিগুলো খাইতে আরও অনেক বেশি মজা লাগবে। ভাতগুলো একটা মাটির প্লেটে নিয়ে নিছি, আর সাথে নিয়ে নিছি দুইটা কাঁচামরিচ, একটুখানি পেঁয়াজ, একটু আলু ভর্তা আর দুই পিস মাছ ভাজি আর শুকনা মরিচ। এই তো ছিল আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।